কেমন লাগে একটু বলেন তো, হাটে যে আসেন?
অনেক ভাল লাগে, গরুর হাটে আসতে তো সবসময় ভাল লাগে।
অনেক ভালো লাগে, কিন্তু ভয় লাগে না গরু যদি লাথি টাথি মারে?
জি। না না না, অভ্যাস হয়ে গেছে সবসময় কিনতে কিনতে, তো এখন আর এগুলা ভয় লাগে না।
দর্শক, আছি গাবতলী গরুর হাটে। দর্শক, এই মাত্র কোরবানির জন্য খুবই সুন্দর সুঠামদের একটি গরু বিক্রি হয়ে গেছে, আমাদের এই আপু কিনে নিছে। আমরা একটু ওনার সাথে কথা বলবো, তার আগে একটু আমরা গরুটা আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুঠামদের একটি গরু বিক্রি হয়ে গেছে। আমরা একটু আপুর সাথে কথা বলি। আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপু কোথা থেকে আসছেন?
যাত্রাবাড়ি থেকে এসেছি।
যাত্রাবাড়ি থেকে। হাটে আসছেন কখন?
কি বললেন?
হাটে আসছেন কখন?
কখন আসছি?
জি, 2 ঘন্টা হয়েছে।
বেশিক্ষণ হয় নাই, 2 ঘন্টা হয়েছে আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তো রাতের 10টার বেশি বাজে। আলহামদুলিল্লাহ, গরু কিনে ফেলছেন।
জি, দুইটা কিনেছি, একটা একটা আরেকটা রেখে আসছি।
আচ্ছা, ওটা কেমন কি দাম চাইছে একটু বলেন।
এটা 2.40 চেয়েছিল, তারপর আমরা বলছি, তারপর আলহামদুলিল্লাহ 1.71 হয়ে গেছে।
এখন কত দিয়ে নিলেন?
1.71।
1,71,000 টাকা দিয়ে নিলেন কোরবানির জন্য।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ।
ব্যাপারী বলে আরো 2,000।
না না না, আমি বলছি মামা দিবে আমারে, সমস্যা নেই। হ্যাঁ
আচ্ছা, মানে দামাদামি আপনিই করছেন?
জি, আমি করেছি না, ভাইরাও করছে।
আচ্ছা আচ্ছা, কোরবানির গরুর হাটে কি এবছর প্রথম আসছেন না আরো আসছেন?
না না, আমি সব সময় গরুর হাটে আসি, ছোটবেলার থেকে বাবা মার সাথে, ভাই বোনদের সাথে সব সময়।
কেমন লাগে একটু বলেন তো, হাটে যে আসেন?
অনেক ভাল লাগে, গরুর হাটে আসতে তো সবসময় ভাল লাগে।
অনেক ভালো লাগে, কিন্তু ভয় লাগে না গরু যদি লাথি টাথি মারে?
জি। না না না, অভ্যাস হয়ে গেছে সবসময় কিনতে কিনতে, তো এখন আর এগুলা ভয় লাগে না।
এখন আর ভয় লাগে না। আচ্ছা, এই গরুটার কি দেখে পছন্দ করলেন?
কি এটার আর রং তো আছে, এটার চোট পাছা সবকিছুই তো দেখতে হয়, মাংস একটু না থাকলে তো হয় না।
রং দেখে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি গরু কি এটা না এটা? আমি তো এটা।
এইটা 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 এইটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, গরু কিন্তু এটা। আমরা যদি একটু ভালো করে দেখাই, গরুটা মাশাআল্লাহ খুব সুন্দর, লাল গরু আসলেই খুব সুন্দর। আচ্ছা
লাল গরু কি লাল বাহাদুর বলা যায়?
হ্যাঁ, বলাই তো যায়,
হ্যাঁ কি ভাই, লাল বাহাদুর বলা যায় না?
বলা যায়।
এখন আপনি এটা বাড়িতে গিয়া নাম রাখবেন কি?
লাল বাহাদুর রাখবো নে।
আমার নামটাই রাখবেন। তার মানে আপনি ছোটবেলা থেকেই গাবতলী হাটে গরু কিনেন।
গাবতলিতে না অনেক হাটেই যাওয়া হয় আর কি, অলওয়েজ গাবতলিতেই আসা হয় না, লাস্ট দুইবার গাবতলি থেকে কিনা হয়েছে, 2-3 বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা সবাই একটু আলহামদুলিল্লাহ বলি।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অবশেষে বিক্রি হয়ে গেল 1,71,000-এ। মাশাআল্লাহ, অনেক বড় একটি গরু বিক্রি হয়ে গেল। আমরা যদি দর্শক আপনাদেরকে একটু দেখাই ভালো করে, তাহলে আপনারা বুঝবেন গরুটা দেখতে যেমন বড় তেমন। দর্শক, অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে গাবতলী গরুর হাটে কোরবানির জন্য। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। তো দর্শক, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আপু ধন্যবাদ, এই ভিডিওটা কিন্তু ইউটিউব ফেসবুকে আপলোড করা হবে, সমস্যা নাই তো?
জি হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। না না।
আচ্ছা, ধন্যবাদ।